Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। কেমন আছেন সবাই? আমরা প্রত্যেকেই ভালো আছি। তো দেখুন, আজকে কিন্তু আমি কোনো বাইরে কোনো জায়গায় ঘুরতে যাইনি, কিছু যাইনি। আজকে আমি শুধু রান্নাবান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাচ্ছি চিকেন ভর্তা। তো তাই জন্য মনে হলো রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করি, যেটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তাই জন্য আমি চিকেনটাকে খুব তাড়াতাড়ি করে এরকম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তাতে 4 থেকে 5 মিনিট আমি সেদ্ধ করব। আর চিকেন নিয়েছি আমি বোনলেস চিকেন। আর যখন চিকেনটাকে আমি সেদ্ধ করছি তাতে আমি 2 চামচ নুনও দিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি কি কি ইউজ করছি। দুটো টমেটো ছিল, পিউরি বানিয়ে নিয়েছি। একটা গোটা পেঁয়াজ, পেঁয়াজটা অনেক বড় ছিল, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। কাজু বাদাম, পোস্ত আর টক দই দিয়ে আমি একটা এরকম পেস্ট বানিয়েছি। তার সাথে আমি আদা রসুনের পেস্ট ফ্রিজে করেই রাখি, তো আমি সেগুলো বের করে নিয়েছি, সেগুলো আমি ইউজ করব। আর এখানে গোটা ধনিয়া আর জিরে ছিল, ওইগুলোকে আমি একটু রোস্ট করে এরকম গুঁড়ো করে নিয়েছি। কাসুরি মেথিটাকে রোস্ট করে নিয়েছি। আর বাটার দেখালাম, বাটার তো নিচ্ছি, আর সাওয়ার ক্রিম নিয়ে নিচ্ছি। আমার চিকেনের পরিমাণ ছিল 450 গ্রাম, তো আমি 450 গ্রামের অনুযায়ী সব জিনিসপত্র নিয়েছি। আপনারা কম বেশি হলে অ্যাডজাস্ট করে নেবেন। চিকেন একেবারে সুসিদ্ধ হয়ে গেছে, তো তাই জন্য আমি চিকেনটাকে নামিয়ে নিলাম। আর চিকেনের যে স্টকটা ছিল সেটা কিন্তু আমি যত্ন সহকারে রেখে দিয়েছি, সেটা আমার রান্নাতে আবার ইউজ হবে। আর দেখুন, এবারে আমি কাঁটা চামচ দিয়ে চিকেনগুলোকে এভাবে চিড়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতও ইউজ করতে পারেন। তো চিকেনটা অনেকটাই গরম, আর আমার মনে হলো আমি কিন্তু বাড়িতে যখনই রান্না করি আমি কাঁটা চামচ দিয়ে এভাবেই বের করি, তো আমার খুব ইজিও হয়, গরমটাও হাতে লাগে না। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতেই কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। আমি মোটামুটি একটা পরিমাণ মতন দিয়েছি, কম বেশি আপনারা একটু বুঝে দিয়ে দেবেন। আমি খুব একটা তেল তো খাই না, তো তাই জন্য খুব একটা তেল দিইনি রান্নাটাতে, কিন্তু খুব তেল দিলে বেশি অয়েলি অয়েলি হয় রান্নাটা, দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি ঘরের বানানো গরম মশলা দিয়ে দিয়েছি। ঘরের, তাই জন্য বললাম যে ঘরের বানানো গরম মশলার গন্ধটা কিন্তু খুব সুন্দর একদম ছড়িয়ে পড়ে পুরো বাড়ি। এবারে গরম মশলাটা একটু ভাজা হয়ে গেছে, সাথেই দিয়ে দিলাম আমি পেঁয়াজ পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা। আমি গোটা রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করছি, কারণ বেশি কিন্তু করলে, বেশি আঁচ দিয়ে দিলে রান্নাটা জ্বলে যেতে পারে। আর এখন আমি ভালো মতন পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দেবো আমি 1 চামচ আদা পেস্ট আর 2 চামচ রসুন পেস্ট। আদা পেস্ট 1 চামচ দিলাম আর রসুন পেস্ট 2 চামচ দিলাম, কারণ চিকেনের মধ্যে কিন্তু রসুনের ফ্লেভারটা বেশি ভালো লাগে, আর আদাটা দিলে অনেক সময় একটু বেশি দিয়ে দিলে তেতো হয়ে যায়, আর খুব স্ট্রং গন্ধ হয়ে গেলেও সেটাও খেতে ভালো লাগে না, রাইট? তাই জন্য আমি কিন্তু এইভাবেই এই পরিমাণগুলো দিয়েছি।
এবারে পালা হলো বাকি সব মশলাগুলোকে একে একে দিয়ে দেওয়া। এবারে আমি দিয়ে দিচ্ছি যে টমেটো পিউরিটা বানিয়েছিলাম, সেই টমেটো পিউরিটা দিয়ে কিন্তু আবার একটু নেড়ে নিতে হচ্ছে, কারণ নিচে লেগে যাওয়ার খুব চান্স। তো কোনো রকমই যাতে নিচে না লাগে, কারণ রান্না পুড়ে গেলে কিন্তু খেতে আর একেবারেই ভালো লাগবে না। যাই হোক, এবারে আমি দিয়ে দিলাম এখানে 1.5 চামচের মতন হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়েছি। যেহেতু আমি সিদ্ধর সময় নুন দিয়েছি আর চিকেন স্টকটাও রেখে দিয়েছি, সেটাতেও নুনের পরিমাণ আছে। আর তাছাড়া আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা দেখতে খুব সুন্দর হয়, কালার খুব ভালো আসে। আর জানেন তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটুও ঝাল হয় না, তাই জন্য বাচ্চারা আরামসে খেতে পারে। তো আমার বাড়িতে আমি এই লঙ্কার গুঁড়ো ইউজ না করলেও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই সমস্ত রান্নায় খুব ইউজ করি। দেখতে মানে একটু সুন্দর হলেও তো বলুন চোখের খিদে হয়। আর মশলার মধ্যে দিলাম ওই ধনিয়া আর জিরে যেটা রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই, বাস, আর কোনো মশলা আমি অ্যাড করলাম না। এবারে খুব ট্রিকি পার্ট হলো মশলাটাকে আমার খুব ভালো মতন কষাতে হবে, তাই জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, ধরুন 5 মিনিটের মতন, কিন্তু মাঝে এক দুবার কিন্তু আমি উল্টে পাল্টে দেখেও নেবো। ফাইনালি ঢাকাটা যখন উঠালাম তখন দেখলাম পেঁয়াজ রসুন আদা থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। মশলাটাকে একটু ভালো মতন কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম আমি যে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, পোস্ত আর টক দইয়ের যে মিশ্রণটা, সেটা আমি দিয়ে এবারে কিন্তু আরেকটু ভালো মতন কষাতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই বাড়াবেন না, সেটা কেয়ারফুল থাকবেন, না হলে কিন্তু কাজু বাদাম যে রান্নায় থাকে সেই রান্নাটা কিন্তু নিচে লেগে যাওয়ার অনেকটা চান্স থাকে। মশলাটাকে কষাতে কষাতে কি সুন্দর দেখুন একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবারে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে খুব ভালো মতন কষাতে হবে। জানেন তো, এই রান্নাটা না আমার বাড়িতে ভীষণ ভালোবাসে শ্রেয়ান আর দীপন খেতে, আমিও ভালোবাসি। আপনারা অবভিয়াসলি এই রান্নাটা যারা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। আজকে দীপন গেছে অফিসে, তো তাই জন্য তো ও সারাদিনই সেরকমভাবে সে কিছু খাওয়া দাওয়া হয়নি। আর দীপন তো জানেন টিফিনে আমি বলেওছি সে ভাত তরকারি নিয়ে যায় না, তো সকালবেলাও সে ভালো মতন খেয়ে বেরোয়নি, অফিসের একটা তাড়া ছিল। আর সকালে এরকম নুডলস খেয়ে বেরিয়ে গেছে। আর অফিসে গিয়েও আমি টিফিন দিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচ, তো ও স্যান্ডউইচ নিয়ে গেছে। আর ভাত তরকারি তো সেরকম খাওয়া হয়নি, ভেতো বাঙালি একবার তো ভাত খাবে, তাই জন্য ভাবলাম যে গরম গরম বাসমতি চালের রাইসের সাথে এই চিকেন ভর্তাটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। এবারে দেখুন আমি যে চিকেন স্টকটাকে খুব যত্ন করে রেখে দিয়েছিলাম, এটা আমি এবারে পুরোটাতে দিয়ে দিলাম। দিয়ে অল্পক্ষণ এরকম ভালো মতন নাড়াচাড়া করে আমার ঢেকে দিতে হবে। আর চিকেনের এই ভর্তাটাতে একদম গ্রেভি তো যায়ই না, একটু ড্রাই ড্রাই হবে। তবে আপনারা কে কীরকম পরিমাণ ড্রাই খান সেই অনুযায়ী রাখবেন। আমার বাড়িতে যেরকম খুব ড্রাই হলেই সবাই খেতে ভালোবাসে, তাই জন্য আমি একেবারে ড্রাই করে নেব। আপনারা চাইলে হালকা গ্রেভি রাখতে পারেন, সেটাও কিন্তু খেয়ে বেশ ভালোই লাগবে খেতে। এবারে দেখুন আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি, কি সুন্দর একটা রিচ কালার এসেছে, উপরে তেলগুলো ভাসছে। এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে রান্নার উপরে যখন তেলগুলো ভাসে দেখতে। খাওয়াটা তো জানি একেবারে হেলদি নয় এরকম তেল খাওয়াটা। যাই হোক, এবারে বাটিতে যে আমি বাটার রেখে দিয়েছিলাম সেই বাটারগুলো আমি দিয়ে দিলাম। বাটারে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হয়ে যাবে, দেখবেন। দেখুন রান্নাটাতে না ধাপে ধাপে অনেক কিছু দিতে হচ্ছে, তাই জন্য একটু কেয়ারফুল থাকতে হয় যে কোনটার পরে কোনটা আসবে। আমি দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, একটা ডিম আমি এরকম মানে এরকম ভেঙে দিয়ে দিয়েছি গ্রেভিটাতে, আর আরেকটা ডিম আমি রেখে দিলাম, সেটা আমি গার্নিশিংয়ে ইউজ করবো। আমি যে সাওয়ার ক্রিমটা রেখেছিলাম সেই ক্রিমটাও দিয়ে দিলাম। এবারে আমার খুব ভালো মতন এটাকে মিক্স করতে হবে। আজকে না রান্নাটা আমি একেবারে অড টাইমে বসিয়েছি, কারণ দুপুরবেলা তো রান্না আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর শ্রেয়ানকে একবার আনতেও চলে গেছিলাম স্কুলে। আর এই সমস্ত রান্না না খুব ধৈর্য ধরে করতে হয়, তাই জন্য ওই সময় আমার একেবারেই ছিল না সময়, ধৈর্য দুটোই। তো একেবারে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাটা আমি শুরু করলাম। তো টক দই আর মানে টক ক্রিম ছিল, তাই জন্য আমি কিন্তু রান্নাটার টেস্টটা একটু বাড়ানোর জন্য এক চামচ চিনিও দিয়ে দিয়েছি। কাসুরি মেথি যেটা আমি রোস্ট করে রেখেছিলাম হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। একটু রোস্ট করে নিলে কাসুরি মেথির গন্ধটা কিন্তু খুব ভালো আসে। এবারে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, নামিয়ে নেওয়ার পালা। গরম গরম চিকেন ভর্তা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে একটু গার্নিশ করব। আমার কি মনে হয় জানেন তো, একটু গার্নিশিং করলে ওই যে চোখের খিদেটা না খুব বেড়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে রেস্টুরেন্টে এরকম ভালো মতন সুন্দর করে দেয়, আমি বাড়িতেও ট্রাই করি এইভাবেই রান্নাগুলোকে সুন্দর করে ট্রাই করতে। তো একটা টমেটো নিয়েছিলাম, যেটা আমি একটু গোলাপের আকার করে নিয়েছিলাম, কেটেছিলাম ওইভাবেই, আর দুটো ডিম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে একটা পার্ট মনে রাখবেন যে গার্নিশিংয়ে আপনারা কিন্তু যা রান্না ইউজ করেছেন সেটাই কিন্তু ইউজ করতে হবে, অন্য কিছু ইউজ করা যাবে না। তো বাড়িতে আমার ধনেপাতা ছিল বলে আমি ধনেপাতাটা অ্যাড করেছি, যদি ধনেপাতা না থাকে এটা কিন্তু অপশনাল, জাস্ট কালারের জন্য। আর ক্রিম তো আমি রান্নায় দিয়েছি, তাই জন্য আমি ক্রিম দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবারে গরম গরম ভাত, রুটি, পরোটা, কুলচা যে যেমন করে খেতে ভালোবাসেন ঠিক এরকম করে খেয়ে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। সুন্দর করে সাজিয়ে আমি ফটোর পরে ফটোই উঠিয়ে যাচ্ছিলাম। দীপন ভালো ফটোগ্রাফি করে, তো ম্যাক্সিমাম ফটোগ্রাফিটা আমি দীপনের উপরেই ছেড়ে দিই। আমার খুব ভালো লাগে একটি সুন্দর ফটো বেরোলে, তো আজকে আমি নিজেই করলাম। যাই হোক, তো চলুন পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা গোটা ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, আর আপনাদের কমেন্টের আশায় রইলাম, কেমন? আর যারা আমার এই চ্যানেলটাকে নতুন দেখছেন, আজকে ফার্স্ট দেখেছেন বা আর দুদিন থেকে দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমিও কিন্তু খুব উৎসাহ পাই। কেমন? আজকের জন্য টাটা, বাই বাই, সাইওনারা। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ালটুকু রাখবেন।